এইমাত্র পাওয়া খবর, ভারত থেকে বাংলাদেশে আনা হলো বিএনপির নেতা এম ইলিয়াস আলীকে। এসে রাষ্ট্রপতির মুখোশ খুলে দিলেন তিনি। যে কারণে ইলিয়াস আলীকে গুম করে ভারতের কারাগারে রাখা হয়েছিল, জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
এই বৈরাগী বাজারে নৃশংসভাবে অন্যায় রহমানের নির্দেশে আমার বিজয়ের পতাকাকে স্তিমিত করার জন্য, আমার জয়ের পতাকাকে স্তিমিত করার জন্য, এই অঞ্চলের উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য, এই নির্বাচনী এলাকার লক্ষ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রদীপ নিভিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্রমূলকভাবে উন্মাদের মতো একজন নিরীহ রাজনৈতিক কর্মী হরমুজ আলীকে খুন করেছিল। আর এই খুনি মুহিব আজকে আওয়ামী লীগে যোগদানের মাধ্যমে বলেছে, বিশ্বনাথের মাটি থেকে জিয়াউর রহমানের রাজনীতি, খালেদা জিয়ার রাজনীতি এবং আমার রাজনৈতিক সহকর্মীদেরকে খতম করে দিবে। আমি তার বক্তব্যের জবাবে শুধু এটুকুই বলতে চাই, সন্ত্রাস গায়া দিয়ে রাজনীতির সিংহাসন দখল করা যায় না। রাজনীতির সিংহাসন দখল করতে হলে, মানুষের হৃদস্পন্দন আমার পক্ষে নিতে হলে রাজনৈতিক কর্মী তো গ্রহণ না করতে পারবে, যতক্ষণ পর্যন্ত একাডেমিক দীক্ষায় দীক্ষিত না হতে পারবে, ততক্ষণ পর্যন্ত রাজনীতির মঞ্চর সিংহাসন। এই মুহিবুর রহমান সেদিন আওয়ামী লীগের ক্রীড়ানক হিসাবে আমার বিরুদ্ধে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আমাকে অনেকেই বলেছিলেন যে মুহিবুর রহমানকে যদি নির্বাচন থেকে না সরানো যায় তাহলে আমার জয়লাভ নিশ্চিত হবে না।
এই বলেই বোঝানোর চেষ্টা করেছিলাম যে মানুষের ভাগ্য কোনো মানুষ নির্ধারিত করতে পারে না, দিতে পারে না। মানুষ তৈরি করে দিতে পারে তখনই যখন সৃষ্টিকর্তার আশীর্বাদ সেই মানুষের উপর পড়ে, তখনই মানুষ সহযোগিতা করে দিতে পারে। আমি আমার সমর্থকদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে আমি একটি খালিস নিয়তে এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্যই আমি এখানে নির্বাচনে এসেছি। আমি নিজে চেয়ার কিংবা সিংহাসন দখল করার জন্য, এমপি আর মন্ত্রী হওয়ার জন্যই আমি এখানে আসি নাই। সুতরাং আমার অন্তর যদি পরিষ্কার থাকে আর সৃষ্টির সেরা জীব মানুষের মঙ্গলার জন্য যদি আমি এখানে রাজনীতিতে এসে থাকি, তাহলে অবশ্যই সৃষ্টিকর্তা আমার পক্ষে থাকবে। 2001 সালের নির্বাচনে আল্লাহর অশেষ মেহেরবানি এবং এই অঞ্চলের মানুষ তাদের হৃদয় উজাড় করে বুক ভরা ভালোবাসা দিয়ে আমাকে নির্বাচিত করে প্রমাণ করেছে মানুষ শান্তির পক্ষে, মানুষ উন্নয়নের পক্ষে। প্রিয় সাথী ও বন্ধুরা, আমরা আমাদের আজকের এই বিশ্বনাথের সম্মেলন আমরা একই রকম আরো 60টি সম্মেলন করেছি। আমরা ইচ্ছা করে আওয়ামী লীগের পরে সম্মেলন শুরু করেছিলাম। আওয়ামী লীগ যখন সম্মেলন করে তখন স্বাভাবিকভাবে আমার দলের নেতা কর্মীরা তারাও সম্মেলন করতে চায়, সভা করতে চায়, আর মিথ্যাচার করেছে। আমি আমার নেতা কর্মীদেরকে শুধু এই বলে সান্ত্বনা দিয়েছি যে তারা তাদের ইউনিয়নের সম্মেলন শেষ করুক, যত বেশি পারে বিএনপিকে এবং আমাকে গালিগালাজ করুক, আমরা আমাদের এক একটি ইউনিয়নের সম্মেলনের মাধ্যমে জবাব দেব। আমি আজকের এই সম্মেলনে আপনারা যারা উপস্থিত রয়েছেন এবং যারা আমাদের বিরোধিতা করেন তাদের সকলের কাছে প্রশ্ন রাখতে চাই, রামপাশা আওয়ামী লীগের সম্মেলন বৈরাগী বাজারে আপনারাও করেছিলেন, পেরেছেন? এই যে জনতা, এই যে বিশাল কর্মী বাহিনী, তার 10 ভাগের এক ভাগ কর্মী জোগাড় করতে অবশ্যই পারেন নাই। বরঞ্চ আপনাদের মঞ্চের মধ্যে বেশি বক্তা ছিল, অতিথি ছিল, শ্রোতার সংখ্যা অত্যন্ত নগণ্য ছিল। আজকের এই সম্মেলন থেকে আমি আওয়ামী লীগকে আহ্বান জানাবো, গালিগালাজের রাজনীতি, হিংসাত্মক রাজনীতি পরিহার করে মানুষের পক্ষে, উন্নয়নের পক্ষে রাজনৈতিক শিক্ষা নিন। এরপরে আমাদের সাথে রাজনৈতিকভাবে মোকাবেলা করার চেষ্টা করুন। প্রিয় ভাইরা, আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্র হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস সন্ত্রাসের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস মুনাফেকের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস কম্বল চুরির ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস লুটপাটের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস নারী নির্যাতনার ধর্ষণের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস নিরীহ মানুষের সম্পত্তি দখলের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস নিরীহ মা বোনের ইজ্জত লুণ্ঠনের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার ইতিহাস, যার জ্বলন্ত প্রমাণ 1971-এর মহান মুক্তিযুদ্ধে সারা জাতি দলমত নির্বিশেষে অংশগ্রহণ করল। স্বাধীনতার পর শেখ সাহেব জাতীয় সরকার গঠন না করে আওয়ামী লীগের সরকার গঠন করলেন। এর পরবর্তীতে 1975 সালে এক নেতার এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ, আইন মানি না, বিচার মানি না, মুজিব ছাড়া বুঝি না, এই স্লোগানের মাধ্যমে মাত্র 10 মিনিটের ব্যবধানে সকল রাজনৈতিক দল বিলুপ্ত করে দিয়ে একমাত্র সকল দলের খবরের কাগজ রেখে তিনি মানুষের বাক স্বাধীন খেসারত দিতে হয়েছে।
আমরা সেই ইতিহাস আবার স্মরণ করে দিতে চাই না। দীর্ঘ 21টি বছর ক্ষমতা থেকে নির্বাসনে থাকতে হয়েছে।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
ইলিয়াস আলী সাহেব একজন নির্বাচিত প্রতিনিধি আছেন, প্রতিনিধি ছিলেন। উনি দীর্ঘদিন রাজনীতি করেছেন। উনি নিখোঁজ। উনার মায়ের সামনে আমি কিভাবে বসি, কিভাবে কথা বলি, আমি অত্যন্ত যন্ত্রণা বোধ করেছি। আমি তো মনে করি একটা স্বাধীন দেশে যদি আইন থাকে, আমরা আইনের শাসনে বিশ্বাস করি, মানবাধিকারে বিশ্বাস করি, সংবিধানে বিশ্বাস করি, এবং সংবিধানের এই কথাগুলো লেখা আছে আপনার প্রত্যেকটা মানুষের আপনার জীবন মানের জীবনের নিশ্চয়তা আপনার সরকার দিবে। সুতরাং সরকার এই জায়গায় কেন আপনার ব্যর্থ হচ্ছে? এবং এটা না করাটা তো আপনার জঘন্য অন্যায়, এটা মানবাধিকারের পরিপন্থী। এটা শুধু বাংলাদেশের না, বিশ্বব্যাপী আপনার যে হিউম্যান রাইটস আছে, সেই হিউম্যান রাইটসের পরিপন্থী, আন্তর্জাতিক আইনের পরিপন্থী, বাংলাদেশের সংবিধানের পরিপন্থী, বাংলাদেশের আইনের পরিপন্থী। কারণ এমনকি সংবিধান অনুযায়ী রাষ্ট্রের মালিক জনগণ, জনগণের এইটা জানার অধিকার আছে যে একজন সুস্থ মানুষ তাকে অপহরণ করা হলো, কে অপহরণ করলো, কোথায় নিয়ে গেল, উনি আমাদের মধ্যে আছেন কি না, যদি থাকেন কোথায় আছেন, আর অন্যভাবে আমি নাই বললাম, কিন্তু উনি কিভাবে আছেন, কোথায় আছেন, এইটা জানার অধিকার তার পরিবারের আছে, তার মায়ের আছে।
মালিক ভাই, আপনারা তো যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন এম ইলিয়াস আলীকে ফেরত পাওয়ার জন্য অনেক আন্দোলন করেছেন, কিন্তু এই সরকারের সময় আপনারা আমরা দেখতেছি না তেমন কর্মসূচি দিতে। আপনারা কোনো চাপ দিবেন কিনা সরকারকে?
প্রথম হচ্ছে যে আমরা এই সরকারকে আমরা সহযোগিতা করছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব। আমরা এই যে আয়নাঘর এবং আয়নাঘরের কারিগরদেরকে যাতে বাংলাদেশে হাসিনা সহ এবং যারা দেশের সর্বনাশ করেছে তাদের বিচারের জন্য আমরা সহযোগিতা করছি ইলিয়াস আলী চৌধুরী আলমকে, যাতে আমরা অচিরেই বাংলাদেশে প্রায় 700 ন্যাশনাল লিডার গুম আছে এই মুহূর্তে, তাদেরকে ফেরত আনার জন্য আমরা বলছি যে প্রয়োজন বোধে আমরা জানি যে এটা ইন্ডিয়াতে নিশ্চয়ই ইন্ডিয়ার বিভিন্ন কারাগারে আপনারা ইনভেস্টিগেশন যদি সাংবাদিক ভাইরা আপনারা করেন তাইলে ইলিয়াস আলী চৌধুরী আলম বা অগণিত যে নেতাকর্মীকে পাওয়া যাবে। যেভাবে আমাদের সালাউদ্দিন ভাইকে আমরা পেয়েছি, সেখানে নিশ্চয়ই রর সহযোগিতা ছিল এবং সেখানে সুকুমার বালিকেও পাওয়া গিয়েছে। এইভাবে আমরা আশা করি যে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলীকেও আমরা ইনশাল্লাহ আবার পাবো। এইটা আল্লাহর কাছে আমাদের এই চাওয়া এবং আমাদের অগাধ বিশ্বাস, আমরা তাকে ফিরে পাবো।
আজকে আমরা একটা দোয়া মাহফিল হোল্ড করছি। আপনারা জানেন, বিগত 13 বছর ধরে ইলিয়াস ভাইরে এই ফ্যাসিস্ট সরকার গুম করছে। সো আমরা এখনো আশাবাদী আছি ইনশাল্লাহ তাইন আমরার মাঝে ফিরে আইবা। আপনারা সকলে দোয়া করবা। বিশেষ করে I would urge the current government to investigate this thoroughly for all the kidnapping, for all the atrocities that Hasina, the fascist government, has done to these people. So I would urge the current government to look into this and do a proper investigation. So this is our requirement. আর দ্বিতীয় লিগে আপনারা সকলে আমরার লাগি দোয়া করবা, আমরা ম্যাডামর লাগি দোয়া করবা, আল্লাহ তাইন সুস্থ কামনা করতা।
দীর্ঘ 13 বছর যাবৎ আপনারা জানেন জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেব, যিনি সিলেটের 1 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বিশ্বনাথ, বালাগঞ্জ এবং উসমানীনগরের সাবেক যিনি জননন্দিত একজন এমপি ছিলেন এবং উন্নয়নের রূপকার ছিলেন। বিশ্বনাথ, বালাগঞ্জ, উসমানীনগর তথা বৃহত্তর সিলেট তথা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আশায় এখনও বুক পেতে রয়েছে জননেতা জনাব এম ইলিয়াস আলী কবে আমাদের মাঝে ফিরে আসবেন। তারই প্রেক্ষিতে আজকে এখানে দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে প্রবাসী অধ্যুষিত বিশ্বনাথবাসীর পক্ষ থেকে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবাই এখনও আমরা আশাবাদী এবং দোয়া প্রার্থী সবার কাছে জননেতা জনাব এম ইলিয়াস আলী আমাদের মাঝে ফিরে আসবেন। বিশ্বনাথ এবং উসমানীনগর তথা বৃহত্তর সিলেটের অভিভাবকের দায়িত্বে উনি পালন করবেন, এটাই আমরা আশা এবং প্রত্যাশা রাখি এবং সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 13 বছর ধরে আমাদের প্রাণপ্রিয় নেতা, বিশ্বনাথের কৃতি সন্তান, বৃহত্তর সিলেটের উন্নয়নের রূপকার এবং জাতীয় রাজনীতির এক অনন্য ভূমিকা যিনি রেখেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলী আজ 13 বছর যাবৎ গুম নামক কারাগারে বন্দী আছেন। আজকে আমরা যুক্তরাজ্য প্রবাসী মিলে আজকে আমরা একটু দোয়ার মহফিল আয়োজন করেছি, যাতে আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মাঝে ফিরে আসেন। আমরা আশা রাখি, আমাদের বিশ্বাস, আমাদের আশা যে এখনও আমাদের ইলিয়াস আলী অক্ষত অবস্থায় আছেন। আমরা বিশ্বনাথবাসী তথা সারা বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সবাই আশাবাদী আমাদের প্রাণপ্রিয় নেতা সুস্থ অবস্থায় আছেন এবং অতি তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসবেন।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।